কেন ভগবান জগন্নাথের যাত্রা বের করা হয়, জেনে নিন এর পেছনের কাহিনী। ভগবান জগন্নাথের বিশ্ববিখ্যাত মন্দির উড়িষ্যার পুরীতে অবস্থিত। প্রতি বছর আষাঢ় মাসের শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে এই মন্দির থেকে ভগবান জগন্নাথ দেবের রথযাত্রার আয়োজন করা হয়। ভগবান জগন্নাথ দেবের এই রথযাত্রায় তার সাথে ভাই বলরাম ও বোন সুভদ্রাও নিজ নিজ রথে বসে শহর পরিভ্রমণ করেন। এটা বিশ্বাস করা হয় যে এই বিশ্ববিখ্যাত রথযাত্রার সাক্ষী হয়ে একজন ব্যক্তি 1000 যজ্ঞের সমান পুণ্য অর্জন করতে পারেন। ভগবান জগন্নাথ দেবের রথযাত্রার পেছনে পৌরাণিক কাহিনীটি ভগবান জগন্নাথের শহর ভ্রমণ। পৌরাণিক কাহিনী অনুসারে একবার দেবী সুভদ্রা এই শহরে যাওয়ার ইচ্ছা পোষণ করেন। তারপর ভগবান জগন্নাথ তার ভাই বলভদ্র ও বোন সুভদ্রাকে নিয়ে রথে বসে নগর পরিভ্রমণ করতে গেলেন। তারপর ভগবান জগন্নাথও তার মাসি গুন্ডিচা দেবীর বাড়িতে গেলেন আর 7 দিন মাসির বাসায় বিশ্রাম নিলেন। তারপর থেকে এই যাত্রা নিজেই জগন্নাথ রথযাত্রা হয়ে ওঠে। অপর একটি কিংবদন্তি অনুসারে একবার ভগবান শ্রীকৃষ্ণের রানীরা মা রোহিণীকে শ্রীকৃষ্ণের রাসলীলার কাহিনী বর্ণনা করতে বলেছিলেন। তখন মা রোহিণী চেয়েছিলেন শ্রীকৃষ্ণের বোন সুভদ্রা যেন এইসব গল্প না শোনেন। তাই তিনি ভগবান সুভদ্রাকে তার ভাই বলরাম ও শ্রীকৃষ্ণের সাথে রথ যাত্রার জন্য পাঠান। যাত্রার সময় নারদ আবির্ভূত হন এবং তিন ভাই বোনকে একসাথে ভ্রমণ করতে দেখে খুশি হন। তারপর নারদ অনুরোধ করেন ভক্তরা যেন প্রতি বছর এইভাবে তিন ভাই বোনের দর্শন পেতে থাকেন। নারদের এই অনুরোধ মঞ্জুর করেন ভগবান। কথিত আছে সেই থেকে প্রতি বছর রথযাত্রা বের হয়। তাই এই রথযাত্রা দেখতে দেশ বিদেশ থেকে লাখ লাখ ভক্তরা এখানে আসেন। অন্য একটি গল্প অনুসারে একবার বেদব্যাস ভগবান শ্রীকৃষ্ণের কাছে তার সমস্ত ভক্তদের দর্শন দেওয়ার জন্য প্রার্থনা করলেন। এই প্রার্থনার উত্তরে ঈশ্বর এই যাত্রার আয়োজন করেছিলেন। এটাকেও বলা হয় যে রথযাত্রা হল ভগবান জগন্নাথের ভক্তদের সাথে উপভোগ করার উপায়। তিনি রথে চড়ে শহরের রাস্তায় ঘুরে বেড়ান এবং ভক্তদের দর্শন দেন। জয় জগন্নাথ।